আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব ডাটা। তো ডাটা দিয়ে কাবলি বুট দিয়ে আমি কিভাবে রান্না করব আজকে আমি সেটি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখন এগুলো কেটে নিতেছি, এভাবে ছোট ছোট করে কাটতেছি। আমি ছোট ছোট করে কাটি কারণ আমার কাছে খুব ভালো লাগে ছোট ছোট করে কাটতে। আমি তো ছোটোবেলায় খেতাম না, পরে বিয়ে হয়, হওয়ার পর আমার শাশুড়িকে দেখলাম যে একদিন এভাবে ছোট ছোট করে কেটে রান্না করলো, তখন খুব ভালো লাগলো। তো আমি বছরে একবার রান্না করি, কিন্তু সব তরকারি খাইলেও এই তরকারিটা আমার কাছে খুব ভালো লাগে না। তো বেশিরভাগ যদি আমি একবার রান্না করি তো ডাল দিয়ে রান্না করি। তা আমার কাছে অন্য কোনো ডাল ছিল না, শুধু কাবলি ডালটা ছিল, তো আমি ডাল দিয়ে শুধু রান্না করব। তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি যে আমি কিভাবে রান্না করি। যদি আমি পারি না তবু আপনাদের সাথে একটু একটু শেয়ার করি। যদি ভালো লাগে আপনাদের একটা লাইক করবেন, এর চেয়ে একটু বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আর যদি মনে হয় মতামতটা জানাবেন কমেন্টে, আর আপনাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ারে ভিডিওটা অনেকটাই লাভবান হয়। তো এই যে আমার কাটা হয়ে গেছে, আমি এভাবে ছোট ছোট করেই কেটেছি। আর এ হলো আমার কাবলি বুট, যেটা দিয়ে চটপটি বিভিন্ন ফুচকা বিভিন্ন আইটেমে ব্যবহার করা হয়। তো এটাকে আমি দশ মিনিট ভিজিয়ে রাখবো। পানি দেওয়ার সাথে সাথে দেখুন চামড়াটা ভিজে উঠতেছে। দশ মিনিট ভিজিয়ে রাখলে চামড়াটা উঠে আসবে।
এই যে দশ মিনিট পর আমি ফিরে এলাম। এখন এভাবে ঘষা দিয়ে খোসাগুলো কিছুটা ছাড়িয়ে নিব, কারণ সবগুলো পরিষ্কার করা সম্ভব না। যখন আমরা চটপটি খাই বা ঝালমুড়ি টুড়ি খাই, এ ডাউল দেওয়া হয়, তখন কিন্তু ফুচকা খাওয়ার সময়ও এত খোসা ছাড়ানো সম্ভব না, কেন ওখানে তো সব খোসা হয়ে খাওয়ানো হয়। তখন রান্না করবো যেহেতু হয়তো বেশি উঠতে পারে, তাই আমি খোসাগুলো কিছুটা চড়িয়ে নিচ্ছি যতটুকু পারছি। এভাবে আমি কয়েকবার ধুয়ে নিলাম। আমি ধুয়ে চুলায় বসিয়ে দিলাম। এখন পানি শুকিয়ে গেছে, দেখুন হয়েও গেছে। তো আমি ঢাকনা দিয়ে সিদ্ধ করেছি। আর আপনাদের যদি সিদ্ধ না হয় তাহলে আপনারা বলক আসার পর দুই তিন মিনিট পর ঠান্ডা পানি কিছুটা ঢেলে দিবেন, তারপরে দেখবেন সিদ্ধ হয়ে গেছে। আর পুরাতন ডাল হলে সিদ্ধ হতে চায় না। তো খোসাগুলো আমি এভাবে অনেকগুলো ফালাই দিছি, কারণ অনেক বেশি উঠেছিল, তো আমি অনেক খোসা এভাবে সেকে সেকে ফালাই দিছি। এখন আমি পরিমাণ মতন হলুদ মরিচ দিয়েছি, যে যেমন জাল খান তেমনই খাবেন।
চারিদিকে
আর এখানে একটু মানে সব মশলা মেশানো একটা মশলা, গরম মশলা বলতে পারেন, যেটাই বলেন, এই মশলাটা দিলাম।
ভিজা থাক।
দিয়ে কষিয়ে নিয়ে এখন ডাল আমার ডাটাটা দিয়ে দিলাম। আর আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি এখন বাগার দিয়ে দিলাম। আর বাগার দিয়ে কিছুটা নেড়ে চেড়ে উঠিয়ে নেব। তো আমি শেষে চার পাঁচটা কাঁচামরিচ ফালি করে কেটে দিয়েছি। আল্লাহ হাফেজ।